হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের কাছে প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ রান্না পুজোর ভিডিওগুলো আমার দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কিছু করার নেই। সত্যি কথা সময় পাইনি, বুঝতেই পারছো বাড়িতে একটা কাজ হলে কি অবস্থা হয়, তো সময় পাইনি। তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, বা মানে প্রচণ্ড কোমর থেকে সব যন্ত্রণা হচ্ছিলো, প্রচণ্ড খাটাখাটুনি হয়েছে, সবাইরই মানে শরীরটা ব্যাচ ম্যাচ করছিলো, ওই জন্য আর দেওয়া হয়নি আর সময়ও পাইনি সত্যি কথা ভিডিও এডিট করার, মানে পোস্ট করার। তো আজকে ওই জন্যই দিলাম, তো তার জন্য সবার কাছে আমি আগে থেকেই সরি বলছি। তো দেখো, তোমাদের সঙ্গে আমি রান্না পুজোর দিনের ভিডিও আর বিশ্বকর্মা পুজোর দিনে মানে পান্নার দিনের ভিডিওটাও শেয়ার করব। তো আজকে রান্নার ভিডিওটা দিচ্ছি, পরে তোমাদের পান্নার ভিডিওটাও শেয়ার করব। সব কিছুই ভিডিও এডিট করা আছে, কিন্তু ভিডিও মানে পোস্ট করা মানে ভিডিও তোলা আছে, কিন্তু এডিট করার জন্য মানে দেয়া হচ্ছে না, এই অবস্থা। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে ছাদে এসেছি, তো তোমাদের দাদা বাসনগুলো পেরে দিল। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো সোমবার প্রচুর বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো, রবি মানে কদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, সোমবারও বৃষ্টি হচ্ছে প্রচুর। দেখো গাছে গাছগুলো মানে জল পেয়েছে বলে ফুলগুলোও কি সুন্দর ফুটেছে। গোটা ছাদ ভিজে বাসন কোসন এই দেখো বার করা হয়েছে, ছাদেতে বার করা হয়েছে, তো ধোয়া হবে সব বাসনগুলো। আর এই দেখো ছাদে এখনও বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে দিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই। তো সোমবার দিন হাফ বেলার পর বৃষ্টি থামার কথা আছে, জানি না কি হবে। তো বৃষ্টি থেমেছিল। তো দেখো তারপর বিছানার চাদর টাদরগুলো আগে থেকে পাতা ছিল, মানে বৃষ্টির জন্য চেঞ্জ করা হয়েছিল না বলে, তো সেই দিনকেই চেঞ্জ করা হচ্ছিলো, যে ভাবছিলাম যে বৃষ্টি থামবে পরে চেঞ্জ হবে, তো এই ভেবে ভেবে করা হয়নি। তো বৃষ্টি কন্টিনিউ 2-3 দিন ধরে হতেই থাকছে বলে আর চেঞ্জ করা হয়েছিল না। তো সোমবার দিনই বৃষ্টি মানে বিছানার চাদরগুলো চেঞ্জ করলাম। তো সব কটা ঘরেরই বিছানার চাদর চেঞ্জ করা হবে। তো বৃষ্টির মধ্যে আর কাছাকাছি হবে না, কখন কাছাকাছি হবে, তো ওই জন্য একটা জায়গার মধ্যে একটা বস্তার মধ্যে সব কিছু রেখে দেওয়া হবে, পরে রোদ উঠলে কাজ শেষ হলে তো কাছাকাছি হবে। তো বালিশের ওয়ারগুলো আগে ভালো করে খুলে নিলাম, তো খুলে নিয়ে তারপর মশারি টশারি খুলে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। তো দেখো বিছানার চাদর চেঞ্জ করছি, তো আমার ছেলেও আমার সঙ্গে হেল্প করছিলো বিছানার চাদর চেঞ্জ করতে। তো বিছানা সব কটা ঘরেরই বিছানার চাদর চেঞ্জ করা হবে। তো দেখো এ বাবু আমার সঙ্গে হেল্প করে বলছে, মানা চলো আমিও হেল্প করে দিই বলে ও বিছানায় উঠে চাদরটা ঠিক করার চেষ্টা করছে, যতটা পারছে করছিল। তো তার থেকে বেশি যতটা না গুঁজছে তার থেকে বেশি মানে গুটিয়ে দিচ্ছিলো, তো তবুও করছিল। তো দেখো ছাদের মধ্যে বেশি পায়চারি করছে, যতটা না কাজ করছে বেশি বক্কাল মারছিল।
এই যে তারপর আমি আবার ভালো করে চেঞ্জ করে নিলাম। তো তারপর সকাল থেকে উঠে মানে কী কাজ হবে, কোন দিকে গোছাবে কিছুই বুঝতে পারা যাচ্ছিলো না, কারণ আকাশে বৃষ্টি ঝরেই যাচ্ছিলো। তো কী হবে, তারপরে ছাদে গিয়ে ছাদে যে বাসনটা ধোয়া হবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বাসনটাও ধোয়া যাবে না, তো ওই জন্য নিচের কাজগুলোই করা হচ্ছিলো। মা কয়েকটা জামা কাপড় ধুয়ে নিচ্ছিলো, যেগুলো মানে রাত্রিবেলা পরা হয়েছিল সেগুলো, মানে বাসি জামা কাপড়গুলো মা ধুয়ে দিল। ধুয়ে কোনো রকমে মানে পাথর ঘরে জানলায় টানলায় তো দিতেই হবে বলো না, ওগুলো তো রোজের জামা কাপড়, ওগুলো তো দিতেই হবে। তো ওগুলো মানে এইদিক ওইদিক করে কোনো রকমে মেলা হলো, মিলে দিয়ে তারপরে এই যে বিছানাটা আমি এইদিকে বাগাচ্ছি, আর বাবু আমার সঙ্গে তো বকেই যাচ্ছে কন্টিনিউ, ওর সঙ্গে ও সঙ্গে থাকা মানে কন্টিনিউ বকতেই থাকবে, ও বকেই যাচ্ছে। আর যতটা না কাজ আমার গোছাচ্ছে তার ডবল আমাকে মানে বাড়া খাটুনি করে দিচ্ছে, এরকম করছে। তো আমি বললাম লাস্টে তোকে কিছু করতে হবে না, তুই বরং বসে বসে বিছানা বালিশের ওয়ারগুলো যেগুলো পারবি সেগুলোই কর। তো বালিশের ওয়ারগুলোই পরাতে দিয়েছি ওকে। এই যে দেখো না বালিশের ওয়ারটা পরাচ্ছে, একটা পরিয়েছে, মানে বালিশের ওয়ারগুলো পরিয়েছে বসে বসে, ওটাই ও পারলো। তারপর দেখো এই যে বিছানার চাদরগুলোকেই বস্তাটার মধ্যে ভালো করে জড়ো করে গোছ করে রেখে দিয়েছি, পরে যখন রোদ উঠবে তখন কাচা হবে, নাহলে কখন অত চাদর, 3-4টে চাদর কোথায় কাচবো কোথায় দেবো, তাই না তোমরা বলো। আর দেখো না এত গরম গুমোট, অত বৃষ্টি হচ্ছে, গুমোট গরম যায়নি। আর এই দেখো বিছানায় যেগুলো শুকনো জামা কাপড় ছিল সেগুলো বিছানায় পড়ে আছে, ওগুলো গুছিয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে যেগুলো কাচাকুচি হয়েছে ওগুলো পাথর ঘরে মেলা হলো। আর এই সব দেখো সব জামা কাপড় সব বিছানা পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। এবার ঝাঁট দেবো মুছবো, ঝাঁট দেবো মুছবো, কিন্তু তার আগে বাসনগুলো ওপরে ধুয়ে দিয়ে আসি। তোমাদের দাদা বিছানায় শুয়েছিল, তো তারপর কারখানা বেরিয়ে গেল। আমি মা বৃষ্টিটা একটু থামতে মা বললো চল আগে বাসনগুলো ধুয়ে দিই। তো আমি বললাম যে তাহলে তো আপনি ধুয়ে দিন, আমি উপর করে দিই। আর বাবু কন্টিনিউ ওই বৃষ্টির মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, ও ছাদেতে ঘুরিয়ে উড়িয়ে যাচ্ছে। তো আমি আর মা তো বাসন ধোয়াধুয়ি করছিলাম, ওই যে মা ধুয়ে দিচ্ছে আর আমি নিয়ে নিয়ে একটা জায়গার মধ্যে সব কিছু উপর করে দিচ্ছিলাম। তো নাহলে জলটা ঝরবে না, আর বাসনগুলো তো ধুতেও হবে, অনেক দিন থেকে তোলা থাকে, ধুলো টুলো পড়বে, না ধুলে তো হবেও না। তো ওই জন্য আর যখন কাজ করবো তখন একটা একটা করে ধুয়ে কাজ করাও যাবে না। তো ওই জন্য মা আমরা প্রত্যেক বছর আগে থেকে ওই আগে থেকেই ধোয়া হয়, কিন্তু এবারে কি হয়েছে বলো তো, জল জল করে এমন সমস্যা হয়ে গেছে যে আগে থেকে কোনো কাজ গুছিয়ে রাখা হয়নি, তো অসুবিধাই হচ্ছিলো। ওই জন্য তো সেই দিনকেই করতে হয়েছে, সেদিনকে ওই জন্য অনেকটা দেরিও হয়ে গেছে জানো তো, সব কাজের দেরি হয়ে গেছে। মা বাজার চলে যায় তাড়াতাড়ি, সেদিনকে যেতেও পারেনি, কারণ ওই জন্য এই বাসন গোছাচ্ছিলো, বাসন ধোয়া ছিল, টুকটাক কাজ ছিল, এগুলো করতে করতে মায়ের দেরি হয়ে গেছে। তো আমিও যতটা পারছিলাম মাকে হেল্প করছিলাম, যে বাসনগুলো ধুয়ে দিচ্ছিলো, আমাকে বলছিলাম যে দিন, আমি এদিকে উপর করে দিচ্ছিলাম, আমি তাই করছিলাম। তো ওই যে বাসনগুলো একটা একটা করে নিয়ে গিয়ে আর এক ছাদের দিকে উপর করে দিচ্ছিলাম বাসনগুলো ধুয়ে ভালো করে।
তারপর এসে নিচের কাজ করব। নিচের কিচ্ছু হয়নি, তো বিছানার চাদরগুলো পাল্টে ওপরে চলে এসেছিলাম। ঝাঁটটাও দেওয়া হয়নি যে গিয়ে মুছে নেবো তাড়াহুড়ো করে। তো আর মোছা মানে আজকে সবটাই মুছতে হবে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত গোটাটাই মুছতে হবে, কারণ যেহেতু আজকে পুজো, কোথায় কী জিনিস রাখা হবে বলা তো যায় না, তো ওই জন্য। তারপর দেখো আমি এইদিকে পাথর ঘরটা মুছে দিলাম, আর বড় মা চলে এসেছিলো। বড় মা নারকেলটা কুড়তে আরম্ভ করে দিল। নারকেল কোড়াটাও হয়ে গেল। বড় মা প্রত্যেক বছরই নারকেলটা কুড়ে দেয়। তো দেখো বড় মা অনেকক্ষণ চলে এসেছিলো, তখন আমার প্রায় ঘর মোছা হয় না, ঘর মোছা হয়েই ছিল না। আমি বললাম দাঁড়াও বড় মা, আমি ঘরটা শুধু মুছে দিই, তারপর তুমি নারকেল কুড়তে বসবে। বলতে তাই হলো। আর এই দেখো সমস্ত বাসন আমরা ধুয়ে দিয়ে গেছিলাম। বেলার দিকে ভালো চকসা করেছিল, দেখো ছাদটা পুরো শুকনো হয়ে গেছে, ভালো বেশ রোদ্দুর, হালকা হালকা রোদ্দুর উঠেছিল। আর আনাজগুলো সবজিগুলো আমি ছাদেতে বসেই কাটতে আরম্ভ করবো। আকাশ যেহেতু পরিষ্কার হয়ে গেছিলো বেলার দিকে, ওই জন্য ছাদে দিয়ে আনাজটা কাটতে আরম্ভ করে দিলাম। ছাদেতে কাটলে কী বলতো সুবিধা হয়, ঘরের মধ্যে হলে অতটা নোংরাও হয় না, আর ছাদটা অনেকটা জায়গা, অনেকজন মিলে কাটাও যায়। তবে অনেকজন মিলে কাটতে হয়নি, বড় মা আমি দুজনেই কেটে ফেলেছিলাম। তো আমি সবজিগুলো কাটছিলাম, বড় মা ওইদিকে আলুটা ছাড়াচ্ছিল। তো অনেকটাই সুবিধা হয়, কারণ সবজি সেরকম বেশি ছিল না, অল্পই ছিল। মা আবার নিয়ে আসবে বেলা, মানে বাজার থেকে আনবে, মানে যে কটা ছিল আমি সে কটাই বসে বসে কাটছিলাম। তো এই করছিলাম, আর যতটা এগিয়ে থাকে এই আর কি। তো অনেকটাই এগিয়ে ছিল। তো ঠাকুরের জন্য কিছু রাখলাম আর কিছু সবজি কেটে ফেললাম। তারপর দেখো মা চলে এসছে, মা মাছ নিয়ে চলে এসছে। তারপর ভৌজি এসেছিলো মাছ বাছার জন্য, মা ডাকলো, তো এসে দুজনে মিলে মাছটা ধুচ্ছিলো। দেখো মাছ নিয়ে চলে এসেছে, কাতলা মাছ আর ইলিশ মাছ আগের দিনে নিয়ে চলে এসেছিলো জানো তো। আর মানে ইলিশ মাছ একটু ফ্রিজে রাখলে টেস্টও লাগে, ওই জন্য ইলিশ মাছ আগের দিনে নিয়ে এসেছিলো। আমি ওগুলো বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছও মা আর ভৌজি মিলে বাছবে কি বৃষ্টি চলে এলো ঝমঝম করে, আর মাছও বাছতে পারলো না, বাছতে বাছতে উঠে পড়লো। তারপর বৃষ্টি থামতে মাছটা ধোয়া হয়েছিল। তো আমরা সবাই মিলে ঘরের মধ্যে বসে পুঁই শাকটা কাটছিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো। আর পুঁই শাকটা না বৃষ্টিতে ভিজে গিয়ে পুরো হ্যাড় হয়ে গেছে, যে কি বলবো, মানে এমন অবস্থা হয়ে গেছিলো। ওই জন্য আর জল পড়ছিলো, কিছু করার ছিল না, ওই জন্য ঘরের মধ্যে পুঁই শাকটা কোনো রকমে কাটা হচ্ছিলো। সব আনাজ প্রায় কাটাই হয়ে গেছিলো, শুধু পুঁই শাকটা কাটবে আর পুঁই শাকের আনাজ কিছুটা কাটবে। তারপর যাই হোক বৃষ্টিটা এক ঝটকা হয়ে যাওয়ার পর, ভালোই জোরে হয়ে যাওয়ার পর বেশ আকাশটা পরিষ্কার হয়ে গেল। দেখো রোদ্দুর উঠে গেল, চারিদিকটা ঝলমলে হয়ে গেছিলো। কিন্তু সত্যি কথা আকাশটা আর বৃষ্টি হয়েছিল না। তো মানে ঠাকুরকে শুধু ডাকছিলাম যে বৃষ্টিটা যেন আর না হয়। আর অনেকটা জল জমে গেছিলো, তোমাদেরকে তো আগের ভিডিওতেও দেখালাম, প্রচুর জল জমে গেছিলো। বাবুকে আঁকতে নিয়ে গেছিলাম সেদিনকেও, মানে এত জল হয়ে গেছিলো যে কি বলবো। তো তারপর আমি বিকালবেলা এসে চাল, আমাদের না পিঠে করতে হয়, ভাজা পিঠে করতে হয়, তো চালটা ওই জন্য গুঁড়িয়ে নিলাম। চাল গোড়াচ্ছি, বাটছিলাম, যে মিক্সিতে চাল বাটছিলাম। আর এদিকে বড় মামি এসছে, নমাসিও এলো। আমি যখন চাল বাটছিলাম তখনই এলো। তখন প্রায় 5টা, 4:30 5টা বাজে। তখন আমি চাল বাটাবাটি করছিলাম, তখন মাসি আর মামিও চলে এসেছে। আসতে তারপরে আমরা ওকে মিষ্টি জল দিলাম, দিয়ে মামির কাজ হচ্ছে ওপরে সমস্ত সবজিগুলোকে ধোয়া, ধুয়ে আর নুন হলুদ মাখানো। আমি বললাম যে চা বসিয়েছি, চাটা খেয়ে একেবারে যাও। তো চা খেয়ে একেবারে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়েই যাবে ওপরে বড় মামি ধুতে। আর আমার মা দেখো বড় বড় দুটো ডিপে নিয়ে এসছে, বাবু বলেছে ওখানে ফাইটার মাছ রাখবে, ওই ডিপেগুলোতেও ফাইটার মাছ রাখবে বলে ও মা আমার মাকে আনতে বলেছে। তো আমার বাবা চায়ের দোকান তোমরা সবাই জানো, তো ওখানে বিস্কুট বিক্রি হয়, ওই ডিপেতে বিস্কুট থাকে, ওই ডিপেগুলো খালি হয়েছে, আমার বাবু আনতে বলেছে। আর এই দেখো বড় মামির যা কাজ, বড় মামি সবজিগুলো ধুতে আরম্ভ করে দিয়েছে। এবার নুন হলুদ মাখিয়ে নেবে, সব একটা একটা করে সবজি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে নুন হলুদ মাখ। তো তাই করছিলো, একটা একটা করে সবজি আগে ভালো করে ধুয়ে নিচ্ছিলো, ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখাবে। আর আলুটা ধুয়ে কড়াতে দিয়েই দিয়েছে, কারণ আলুটা আগে সেদ্ধ হবে, তারপর অন্য সব সবজি ভাজতে পারবে। মানে আলু আগে ভাজবে, তারপর অন্য সব সবজি ভাজবে। কারণ কী বলতো, অন্য সব সবজি ভাজলে না তেলটা কালো হয়ে যায়, আলুটা কালো হয়ে যাবে। ওই জন্য আলুটা আগে ধুয়ে একদম কড়ার মধ্যেই রাখছে যে আলুটা একদম সেদ্ধ বসিয়ে দেবে, আর তারপর সেদ্ধ হয়ে গেলে আলু ভাজাটা হয়ে যাবে, তারপর অন্য সব সবজি ভাজতে পারবে। আর এই দেখো মাসি বসে আছে, আমার মা ওইদিকে বসে আছে, আমার মা বাবাও এসেছিলো, আমার মা বাবা ওইদিকে সমস্ত সবাই বসে আছে, মানে সবাই মিলেই আছি ছাদের মধ্যে, টুকটুক করে কাজ হচ্ছে। আর এই দেখো ভাজা পিঠেটা গোলা হচ্ছে। এই বড় মা, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বড় মা হয়, বড় মা ভাজা পিঠে একবার এমনভাবে গুলে দেয়, সত্যি কথা বলতে আর মানে হাত দিতে হয় না, এত ভালো পিঠে হয়, দুকোল হয়ে ফুচকার মতো হয়ে ফোলে। তোমরা আমার ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, পুরো মানে দুফোল হয়ে ফুলেছে, পুরো লুচির মতো হয়ে। আর সত্যি কথা পিঠেগুলো খেতেও খুব ভালো হয়। তোমরা একবার যদি পুরো ভিডিওটা দেখে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও পিঠেগুলো কেমন হয়েছে। সত্যি লুচির মতো, আমি মানে উল্টাতে পারছিলাম না জানো, পিঠেগুলো উল্টানোই যাচ্ছিলো না, এমন হচ্ছিলো। তো দেখো সন্ধে হয়ে গেল, মা সন্ধে দিয়ে ঠাকুরের ভাতটা আগে বসিয়ে দিয়েছে। আমাদের যেহেতু ঠাকুরের ভাত করতে হয়, ঠাকুরের ভাত কাঠের জালে বা আঁচে করতে হয়, তো মা আগে উনুনে বসিয়ে দিয়েছে। আর এই দেখো আমি ভাজা পিঠে করছি, দেখো পিঠেগুলো দেখছো পুরো লুচির মতো ফুলছে, মানে উল্টাতে পারছি না একটাও পিঠে, আমি একটা করে উল্টাচ্ছি, একটা করে আবার যেই গেছে এই হয়ে যাচ্ছে, মানে এরকম হচ্ছে। এত সুন্দর হয়ে পিঠেগুলো, প্রত্যেকটা পিঠে এরকম মানে লুচির মতো হয়ে মনে হচ্ছে একটা ছোট্ট ছোট্ট ফুচকা। খুব ভালো হয়েছে সত্যি, পিঠেগুলো খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর। মানে একবারে এক চান্সে যে এত সুন্দর পিঠে ভাজা পিঠে হয়, সত্যি বড় মাকে না দেখলে হয়তো বিশ্বাস করা যায় না। বড় মার হাতের গোলা এত ভালো, আর একবারও হাত দিতে হয় না। তো প্রত্যেক বছরই বড় মা এইভাবেই গুলে দেয় তো আমাদের, আর আমি বসে বসে এরকম করে করি। আমি একাই করেছি পিঠেগুলো, তো পিঠেগুলো প্রত্যেকটা আর করতেও কি ভালো লাগে, যে জিনিস দেখবে ভালো হয় সেগুলো করতেও ভালো লাগে বসে বসে, তাই না বলো? তো আমি করছিলাম বসে বসে, আর মায়েরা সব আদার্স কাজ করছিলো, আর ওই বড় মাটা শুধু ভাজাভুজিগুলো করছিলো। এই দেখো বড় মা সব ভাজাভুজিগুলো করছিলো আর আমি পিঠে করছিলাম। তারপর সবাই আদার্স কাজ মানে যে যার কাজ করেই যাচ্ছে।
এই দেখো যেগুলো অল্প অল্প হচ্ছে সব এখানে রাখা হয়েছে। আর বড় মামি মাছ ভাজছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় মামি মাছ ভাজছিল। আর যেগুলো ভাজা হচ্ছে টুকটাক করে তুলে রাখা হচ্ছে কারণ খাওয়ার জন্য। আর এই দেখো পিঠেগুলো আমার সব হয়ে গেছে, প্রত্যেকটা পিঠে বেশ গোল গোল হয়েছে, ফুলো ফুলো হয়েছে। আর সত্যি কথা খেতেও খুব ভালো হয়েছিল ভাজা পিঠেগুলো, সত্যি ভালো হয়েছিল খেতে। তো দেখো তাই তো যে যার কাজ করছে, তো অনেকটা রাত্রির, খুব একটা বেশি রাত্রির হয়েছিল না, তাও শুতে শুতে আমাদের 1:30 প্রায় বেজে গেছিলো, একটা 1:30। কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো প্রায় 12টা 12:30টার মধ্যে। তারপর শুতে করতে তো একটু কাজ থাকেই, গোছ গাছ করা এইসব করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, 1:30 বেজে গেছিলো। তো তারপর দেখো পায়েস বসিয়েছি, আমার ভাজা পিঠেটা হয়ে যাওয়ার পর আমি পায়েসটা বসিয়েছিলাম, তো পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বড় মামি মা ওরা বড় কাজগুলো মানে বড় যেগুলো সেগুলো সব করছে, বা সবাই টুকটাক করে। আর মাসি টুকটুক করে বাসনগুলো মেজে দিচ্ছিলো, মাসি টুকটুক করে বাসন মেজে দিচ্ছিলো, কারণ মাসিদের তো রান্না নেই, রান্না পুজো না থাকলে রান্নার কাজে হাত দিতেও নেই, মাসি কিছু করতে পারবে না, ওই জন্য মাসি বাসন মেজে দিচ্ছিলো। আবার আমার যখন কাজগুলো হয়ে গেল আমি বললাম মাসি তুমি ওঠো, আমি মেজে দিচ্ছি, তুমি বরং হাতে হাতে ধুয়ে দিচ্ছি, তুমি বরং উপর করে দাও। মাসি তাই করছিল। তো আমি মেজে দিচ্ছিলাম বাসনগুলো, আর মাসি হাতে হাতে উপর করে দিচ্ছিলো। আর এই দেখো লাস্টে হচ্ছে পুঁই শাকটা, তারপরে বড় মা, এই বড় মাটা সেই বড় মা, যেই বড় মাটা বললাম না সকাল থেকে এসে করেছে, সেই বড় মাটা এসেছিলো, এসে পুঁই শাকটা করছিল, মা আর বড় মা পুঁই শাক করলো, করে আর এই দেখো সমস্ত খাবার হয়ে গেছে। এবার মাছ টাছগুলো সমস্ত নিচে এবার বয়ে রাখা হচ্ছে, বয়ে রেখে এবার ঠাকুরের কি বলে চাদর সাজানো নাকি আমি ঠিক ওটা জানি না, তোমরা কমেন্ট করে জানিও যে কি বলে ওইটাকে, ওইটা হবে। দেখো নিচে আমাদের পাথর ঘরে সমস্ত কিছু আনা হয়েছে, এনে রাখা হয়েছে ঠাকুরের মানে খাবার দাবারগুলো। এবার এটাকে এই কাপড় দিয়ে ঢেকে ভালো করে গুছিয়ে কাপড় দিয়ে ঢেকে এবার ওটাকে পুজো করে ঢেকে রেখে দেবে। ওটা আজকে আর খোলা হবে না, ওটা যা হবে সে কালকে ঠাকুরকে ভাত দেওয়ার পর খুলে রাখা হবে। তো দেখো সমস্ত কিছু এবার মায়েরা গোছ করছে ঠাকুরের ভাত টাতগুলো, মাছ টাছগুলো আবার ঠান্ডা করে সমস্ত খাবার ঠান্ডা করে তারপরে চাপা দিতে পারবে। তো তোমাদেরও এইসব নিয়ম আছে কি আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের যে যেগুলো করা হচ্ছে তোমাদেরও আছে কি, যাদের যাদের মানে রান্না পুজো আছে তাদেরও সেমভাবে হয় কি, বা তাদের অন্য কোনো নিয়ম থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কী কী নিয়ম হয়, বা আমাদের কিছু কাজে ভুল হলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও তোমরা, কিন্তু প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। তো দেখো এইভাবেই ঠাকুরের, এটা হচ্ছে ঠাকুরের কাপড়, এই কাপড়টা মানে ইউজ করা হয় না, এটা ঠাকুরের এই রান্না পুজোতেই বেরোয়। তো এই ঠাকুরের কাপড়গুলো ভালো করে চাপা দিয়ে খাবারগুলোকে রাখা হচ্ছে, যাতে না কোনো পোকা মাকড় বা কিছু যাতে না ঢুকতে পারে, একদম নিচে পর্যন্ত মানে খাবারের থালা নিচে পর্যন্ত ঢুকিয়ে টান টান করে ওটা দিতে হয়। এই যে দেখো দেয়া হচ্ছে এটা একদম টান টান করে, বড় মামি আর মা দুজনে দিচ্ছে।
আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখো না, এই যে মা আর বড় মামি দুজনে মিলে দিচ্ছে, দুদিকে দুটো কাপড় দিয়ে দেবে। আর যে খাবারগুলো আজকে মানে সোমবার দিন রাত্রিবেলা খাওয়া হয়েছিল, সেই খাবারগুলোতে একটা কাপড় ঢাকা দেবে। এই যে দেখো, ভালো করে এটা টেনে টেনে ভালো করে ওটা পরিষ্কারভাবে দিতে হবে। ঠাকুরের জিনিস আবার পা লাগানো যাবে না, মানে এরকমই নিয়ম ঠাকুরের জিনিসে। এমনি খাবারে পা লাগানো সত্যিই যায় না, তো আবার ঠাকুরের জিনিস যাতে না ফাঁক বয়ে এরকম ব্যাপার স্যাপার থাকে, মানে পোকামাকড় ঢুকে যায় যাতে, পিঁপড়ে। সত্যি কথা বলতে ঠাকুরের খাবার বলে কি জানি না, নারকেল থাকে, এ থাকে, মিষ্টি থাকে, পায়েস থাকে, একটাও পিঁপড়ে হয় না, একটাও পিঁপড়ে হয় না খাবারে। নাহলে এমনি খাবার কোনো মিষ্টি জিনিস রাখলে দেখবে পিঁপড়ে থুকথুক করে, কিন্তু এই ঠাকুরের খাবারে একটাও পিঁপড়ে ধরে না। তো সকালবেলা পরের দিনকে খাওয়া হয় আমাদের, সত্যি খাবার গন্ধও হয় না, কিচ্ছু হয় না। ওই খাবার আমরা সারাদিন মানে পরের দিন সারাদিন ওই খাবারই আমাদের খাওয়া হয়। তো দেখো মা ওই গোবর জল ছড়াতে হয়, গোবর জল মানে চাপা দেওয়ার পর মা গোবর জলটা ছড়া দিচ্ছে ঠাকুরের ওইখানটা পুরো গোবর জল দিয়ে পুরোটাকে ভরাট করে দিতে হয়। ওইটাকে মা তিনবার ঘুরতে হয় পুরো একদম ওইটা রাউন্ড করে গোবর জল দিয়ে। তারপর ধূপ দিয়ে নমস্কার করে ঠাকুরকে মানে তারপরে তুমি যেতে পারবে। তো দেখো তাই করছে মা, এগুলো মাই করে, এই নিয়মগুলো ঠিক আমি এখনও জানি না, আমি করিও নি কোনো দিনও, মাই করে। এই যে ধূপ দিয়ে এবার ধূপ দিয়ে নমস্কার করে ঠাকুরকে এবার ধূপটা দেখিয়ে দেবে। তো তোমাদের ভিডিও আমার কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর সত্যি তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে, তার জন্য তোমাদের আমি প্রথমেই সরি বলেছি। তোমরা প্লিজ আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ সত্যি আমার সময় হয়ে ওঠেনি ভিডিও দেওয়ার জন্য, নাহলে আমি চেষ্টা করছিলাম ভিডিও দেওয়ার, একটুও সময় পাইনি, সত্যি কথা বিশ্বাস করো একটুও সময় পাইনি। আজকে সময় পেয়েছি, ওই জন্য আমি আজকে না, আমি আজকে ভিডিও দেবো বলেই আজকেই আমি এডিট করে তোমাদেরকে দিচ্ছি ভিডিওটা। দেখো বাবু মা দুজনেই নমস্কার করে নিল, এবার আমিও নমস্কার করে তারপর যাব খেতে। এবারে তখন বাজে রাত্রির 12টা প্রায় বেজে গেছে। তো সবাই জেগে আছে, আমার ছেলেটাও পর্যন্ত জেগে আছে। দেখো সবাই মিলে খেতে বসে গেছি, খেতে বসেছে ওরা বসেছে। আর আমার ছেলেটা যেহেতু বসে না, আমি আর তোমাদের দাদা বসেছিলাম না, আমার ছেলে খেতে দেবে, ওদেরকে খেতে দেবে তারপর বসবে, ওই জন্য ও বসলো না। বলি দেখো না খেতে দিচ্ছে, দেখছো পুঁই শাক দিচ্ছে, মাছ দিচ্ছে, সবাইকে খেতে দেবে, ওই জন্য ও খেতে বসলো না। ও বললো পরে বসবো। এই যে দেখো না সবাইকে খেতে দিচ্ছে। ও খেতে দিতে যে কী ভালোবাসে, ওগুলো খুব ভালোবাসে। আমি বললাম তাহলে দে, পরের ব্যাচটা আমরা লাস্টে খাবো, বলে ও লাস্টে খেলো। আর ছেলেটা বসে না, আমি কী করে বসি, তাই না বলো? তো ভিডিওটা তোমাদের প্লিজ তোমরা কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই আমার পাশে থেকো।
আর আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? সুস্থ আছো তো? পুজোর মার্কেটিং তোমাদের সবার হয়ে গেছে? আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কিন্তু পুজোর মার্কেটিং হয়েছে কি না। আমার এখনও পুজোর মার্কেটিং সেরমভাবে হয়নি, টুকটাক কিছু হয়েছে, তোমাদেরকে আমি শেয়ার করব, সেটাও কী কী কিনেছি না কিনেছি সবটাই শেয়ার করব। আর সবাই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পুজো কিন্তু সবাই, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।